ফুয়ান বাদ দিয়া পানি ফু দেই, কথা কয় না। কি হবে আলেম হয়ে, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ইমামতি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আজকের মাহফিল চলছে চলবে, আজকের মাহফিল কতক্ষণ চলবে? আল্লাহ যতক্ষণ কবুল করে ইনশা। মানে ইসলাম বিরোধীরা ঘুঘু দেখ ঘুঘু দেখছে ঘুঘুর ফাঁদ, কথা কয় না, ঘুঘু দেখছে ঘুঘুর ফাঁদ। অনেক আগের একটা নসিহত আমার মনে পড়ে গেল, বলবো বলবো? ওই যে দেখেন না, চলি গেছে আমাদের আপাজান, চলি গেছে। এখন ওনার পক্ষ থেকে ইন্ডিয়ান মার্কা কিছু টিভি আমাদেরকে খালি জ্বালায়, আপনারা দেখছেন কিনা জানি না, কয়দিন পর পর খালি বলে,
এবার মনে হয় ডক্টর ইউনূসের কপালে বিপদের সংকট দেখা যাচ্ছে।
কথা কয় না, এরকম খবরের সুরে কয় না, খবরের সুরে কয় না। কয়দিন যাইতে না যাইতে দেখবেন এপাক থেকে ওপাকে দৌড় মার আর ওপাক থেকে এপারে আসার ডাক দিয়ে কয়,
বাংলাদেশের সূর্যের মধ্যে মনে হয় মেঘাচ্ছন্ন পরিবেশ চলে আসছে।
আমরা বাংলাদেশ থেকে খবর পাই না, আমরা ইন্ডিয়ার থেকে খবর পাই। তা আমরা হনুমার তালত বলি দেই,
তোমরা যতই স্বপ্ন দেখো তোমাদের দিদু আর আসতে পারবে না, তোমাদের দাদা নরেন্দ্র মোদীর মন্ত্র আর কাজ হবে না।
কথা কয় না, যেগুলো এখনো মুখ তালা লাগিয়ে আছে, মনে করবে এগুলো এখনো আমরা ওই নৌকার নানির ভাতারের গ্রুপের দলের পক্ষে।
আও দিবাসার সঙ্গে দেখতো তোর জবান খোলো না, দেখতো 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 ভাই কে জবান খোলো না,
কাই এরকম খালি দেখতো, খালি দেখতো কে কে জবান খোলে না, খালি দেখবো কে কে জবান খোলে না। যে জবান খুলবে না, এক নম্বর দেখবো যার মুখতে এখনো ম্যাগনেম আছে, মনে করবো যে এটা বউ পিটানা লোক।
যৌতুক নিয়ে বিয়ে করছে, এখনো যৌতুক ঠিক মতন পায় নাই, এজন্য চিন্তা বিভোর। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিতে হবে, হক পথে আওয়াজ দিতে হবে, কথা বলেন ঠিক কিনা? কে আসবে ক্ষমতায়, কে যাবে ক্ষমতায়, এটা মুসলমানদের মাথা ব্যথা না। মুসলমানদের মাথা ব্যথা একটাই, আল্লাহকে ভয় করে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, জীবন দিতে রাজি থাকবো, আর অসৎ লোককে ক্ষমতায় দিয়ে মা বোনদের ইজ্জত, রাষ্ট্রীয় সম্পদ হরণ হতে দেব না। ঘুঘু দেখছে ঘুঘু, হ্যাঁ বলবো দুই মিনিটে বলবো। আপনাদের দেশে বকরি কয় না ছাগল কয়? বাবা বকরিও কয় ছাগলও কয়। মানে আমি আবার একটু জানি নি, কারণ আমার যে কত বিপদ। সিলেটের ভাষা একরকম, চট্টগ্রামের ভাষা একরকম, বরিশালের ভাষা একরকম। যদি সিলেট যাই, জীবনের প্রথম তো সিলেট যে একটা বিপদে পড়ছিলাম ভাষা না বোঝার কারণে, যেটা আপনারা ক্যাসেটে শুনছেন, ওই যে হারা গাছের একটা waz আছে, আজ থেকে প্রায় বহুত আগে করছিলাম। জীবনের প্রথম গেছি, যাওয়ার পরে ওই শুকনা চানাচুর টানাচুর দিছে, দিয়ে এখন বলতেছে মাওলানা কোন গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? তা আমি বারে কি কথা রে বাবা, মাওলানা কোন গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? তা আমি যেমন আহাম্মক হয়ে গেছি, আহাম্মক হয়ে গেছি। যিনি আমাকে নিয়ে গেছেন ওনাকে আমি জিজ্ঞাসা করতেছি, ভাই কি কইতেছে? বলতেছে হুজুর আপনাদের ঢাকায় বলে কোনটা খাবেন, শুকনাটা খাবেন না ভিজাটা খাবেন? এটাকেই এই মলবিটা তো সাংঘাতিক ঝামেলার মলবি রে, এর উপরত কালো ভিতরও তো কালো রে। এই এই কাসুয়া স্যাংরা সাওয়া, এই স্যাংরা বসলে বস, বসলে বস। তো কতক্ষণ পর পর আসি খালি আংলেস কেন? কষ্ট হইতেছে আপনাদের? অনেকদিন পর আসছি, একটু মন খুলি কথা বলি নাকি বলে? বলবো কি বলবো না? তো পিছনের ভাইরা আন্দারে আমি দেখতেছি না, তো আপনারা মন খারাপ করেন না। আবার কি চলবে? বলেন চলবে দাদা? তো পিছন থেকে একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনের বাইরে আবার চুপ থাকেন, সামনের বাইরে আর একবার বলেন আল্লাহু আকবার। কে বলছে waz হবে না? waz হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
এবার বলতেছে দাদা ঢাকায় গেলে আপনারা যেমন জিজ্ঞেস করেন এটা খাবেন না ওটা খাবেন, হালকা নাস্তা করবেন নাকি বড়টা করবেন, সেটাই সিলেটে বলে কোন গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা।
দাদা ঢাকায় গেলে আপনারা জিজ্ঞেস করেন খাবেন না ওটা খাবেন, হালকা নাস্তা করবেন না বড়টা বড়টা করবেন, সেটাই সিলেটে বলে ভিজা গু খাইতা।
পট করে আমি বুঝে ফেলছি, বোঝার পরে এখন আমি বলতেছি
করে আমি বুঝে ফেলছি, বোঝার পরে এখন আমি বলতেছি
তোমরার গু তোমরা খাও, আমরার গু আমরারে দিয়ালাও। যখন কইছি তোমরার গু তোমরা খাও, আমরার গু আমরারে দিয়ালাও, কারণ যেই লোকটা আমাকে বলছে এই লোকটা এখন মনে করুন ওই এখন আহম্মক মৌলবী তুমি খুব চালাক।
আমরারে দিয়ালাও। তুমি খুব চালাক।
আমি বললাম কেন বাবা?
কেন বাবা?
কয় তুমি মুহূর্তের মধ্যেই কথা নকল করি ফেলাইলাম। আমি বললাম হ্যাঁ, তোমরার গু তোমরা খাও, আমরার গু আমরা দিয়ালাও। এরপরে আবার আনছে, আবার আনিয়ে মনে করেন ঝোললা তরকারি আনছে, ভেজিটেবল আনছে, আনিয়ে বলতেছে কোন গু, শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা? এই আর কি কথা বুঝেন না? যেমন রংপুরের জীবনে প্রথম আসার পরে রংপুরের এক লোক আমার হাত ধরি বলতেছে, সেদিন বলছিলাম তারাগঞ্জের এক লোক, তারাগঞ্জের এক লোক আমার হাত ধরে বলতেছে ভাই দোয়া করেন ভাই, আমার হাত ধরে বলতেছে ভাই দোয়া করেন, তোমার ওয়াজ মুই প্রতি আইত শুনি গর্ভবতী হই।
তারাগঞ্জের এক লোক, তারাগঞ্জের এক লোক আমার হাত ধরে দোয়া করেন, দোয়া করেন ভাই, আমার হাত ধরে হাত ধরে বলতে ভাই দোয়া করেন, তোমার ওয়াজ শুনি গর্ভবতী।
এইটা ফির কেমন কথা ভাই, পুরুষ মানুষ ফির আবার গর্ভবতী কেমন হয়?
কেমন কথা ভাই, আবার গর্ভবতী কেমন হয়?
কয় দোয়া করেন হুজুর তোমার ওয়াজ মুই প্রতি হাত শুনি গর্ভবতী হই।
কয় দোয়া করেন হুজুর, তোমার ওয়াজ মুই প্রতি হাতে গর্ভবতী হই।
তা আমি তখন বললাম চাচা কথা মনে আউলি ফালাইছে, বলবার চাইছেন কি আর বলছেন কি?
তা আমি তখন বললাম চাচা কথা মনে আউলি ফেলাইছে, বলবার চাইছেন কি আর বলছেন কি?
মনে আপনি বলতে চাইছেন তোমার ওয়াজ শুনিয়া মুই প্রতি রাইতত গর্ববোধ করি, এইটা বলবে যে আমাক দেখি কথা আউলি ফালাইছে।
মনে আপনি বলতে চাইছেন তোমার ওয়াজ শুনিয়া প্রতি রাইতে গর্ববোধ করি, এইটা বলবে যে আমাকে দেখি কথা আউলি ফেলাইছে।
যেমন ওই যে এক লোক প্রথম মানে এই যে আপনাদের এলাকায় গাইবান্ধা সুন্দরগঞ্জে বিয়া শাদিতে মেয়ে বিদায় দেয় না, মেয়ে জামাইয়ের হাতে শেষ একটা সঁপে দেয় না, আপনাদের এলাকায় কি বলে এটা?
যেমন ওই যে এক লোক প্রথম প্রথম মানে মানে আপনাদের এলাকায় গাইবান্ধা সুন্দরগঞ্জে বিয়া শাদী মেয়ে বিদায় দেয় না, মেয়ে জামাইয়ের হাতে সঁপে দেয় না, আপনাদের এলাকায় কি বলে এটা?
সঁপি দেয়, মানে হ্যাঁ, মানে বিদায় যখন দেয় তো বিদায় দেওয়ার সময় শাশুড়ি জামাইয়ের হাত ধরি কান্দে আর বলতেছে,
সঁপি দেয়, সঁপি দেয় হ্যাঁ, মানে বিদায় যখন দেয় তো বিদায় দেওয়ার সময় জামাই জামাইয়ের হাত ধরে কান্দে আর বলতেছে,
বাবা এই মেয়েটাকে জীবনে মারিও না, ভুল ত্রুটি করলে ক্ষমা, দৃষ্টিতে দেখিও, কোনোদিন ওর গায়ে একটা ফুলের টোকাও দেয় নেই, খুব আদরের মেয়ে।
এই মেয়েটাকে জীবনে মারিও, ভুল ত্রুটি করলে ক্ষমা, দৃষ্টিতে দেখিও, কোনোদিন ওর গায়ে একটা ফুলের টোকাও দেয়নি, খুব আদরের মেয়ে।
তা শাশুড়ি তো বলতে বলতে খুব কাঁদতেছে।
শাশুড়ি তো বলতে বলতে খুব কাঁদতেছে।
এখন জামাই, আপনাদের গাইবান্ধার ভাষা ভেলটা সাইজের জামাই, ছোট হাবা গোবা।
জামাই, আপনাদের গাইবান্ধার ভাষা ভেলটা সাইজের জামাই, ছোট ছোট হাবা গোবা।
হ্যাঁ, তখন শাশুড়ি উল্টা গাও শক্তি দেওয়ার ডাক দেখে, আম্মা আপনি কেন এত কান্দেন, আপনি কেন বোঝেন না আপনার মেয়ে যেটা আমার মেয়েও তো সেটা।
হ্যাঁ, তখন শাশুড়ি ডাক দেবে, আম্মা আপনি কেন এত কান্দেন, আপনি কেন বোঝেন না আপনার মেয়ে যেটা আমার মেয়ে।
মানে কি দিয়ে কি কবে, মানে কথা আউলি ফেলাইছে।
কবে
কথা বলেন ঠিক না?
ঠিক না?
রাগ করতেছেন বাজান?
করতেছেন বাবা?
বুঝানোর জন্য আমি আপনাদেরকে বলতেছি, আবার মন খারাপ করেন না।
জন্য আমি আপনাদেরকে বলতেছি, আবার মন খারাপ করেন।
তো এই জন্য আমি আপনাদেরকে বললাম যে ঘুঘু দেখছে ঘুঘুর, তো কি জানি বলে বকরি না ছাগল, বকরিও বলে ছাগলও বলে।
তো এই জন্য আমি আপনাদেরকে বললাম যে ঘুঘু দেখছে ঘুঘুর, তো কি জানি বলে বকরি না ছাগল, বকরিও বলে ছাগলও বলে।
বাবা তোরা কথা কইস না তো, এদিকে তোরা বহুদিন পর পাইছিস তো, বাপ রে বাপ, তোরাই আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
তোরা বহুদিন পর পাইছিস তো, বাপরে বাপ, তোরাই প্রজন্মের ভবিষ্যৎ।
কাল দেখবেন আমি চলে যাবো আর এরা খালি রাস্তা ঘুরবে আর কবে বাহ হুজুর একখানা ছিল।
চলে যাবো আর এরা খালি রাস্তা ঘুরবে আর কবে বাহ হুজুর একখানা ছিল।
কোন গু খাইতা, শুকনো গা শুকনা গু খাইতা না ভিজা গু খাইতা,
কোন গু খাইতা, না ভিজা গু খাইতা,
ঠিক না?
ঠিক না?
তো এবার দেখেন এই দুই ছাগল ঘাস খাইতে খাইতে, বকরি ঘাস খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে।
এবার দেখেন এই দুই ছাগল ঘাস খাইতে খাইতে বকরি ঘাস খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেছে।
তো মনে করেন চড়াবাড়ি অথবা জঙ্গল এলাকায় ঢুকে গেছে।
তো মনে করেন চড়া বাড়ি জঙ্গল জঙ্গল এলাকায় ঢুকে গেছে।
ছোটটা ছোটজন বড়জনক বলতেছে, ভাইয়া আর কত খাবেন, এই এরিয়া তো শিয়াল শৃগাল হিংস্র কুকুর এবং বাঘের এলাকা, আপনার কি হুঁশ আছে?
ছোটটা ছোট ছোটজন বড়জন বলতেছে, ভাইয়া আর কত খাবেন, এই এরিয়া তো শিয়াল শৃগাল হিংস্র কুকুর এবং বাঘের এলাকা, আপনার কি হুঁশ আছে?
বড়টা বলতেছে ছোট আগে খাই।
বড়টা বলতেছে ছোট আগে খাই, খাইতে খাইতে আরো সন্ধ্যা হয়েছে।
খাইতে খাইতে আরো সন্ধ্যা হইছে। এবার বড়টা যখন দেখছে যে বেলা ডুবে গেছে, বড়টা বলতেছে খাইতে খাইতে যেহেতু লোভে পড়ে বেলাই ডুবে ডুবে গেছে, নিজের বাড়ি তার না যায়, আপাতত কোনো জায়গায় আশ্রয় নেই, গর্ত খোঁজ, সকাল হলে আপন গৃহে চলে যাব।
এবার বড়টা দেখছে যে বেলা ডুবে গেছে, বড়টা বলতেছে খাইতে খাইতে যেহেতু লোভে পড়ে বেলাই ডুবে গেছে ডুবে গেছে, নিজের বাড়ি তার না যায়, আপাতত কোনো জায়গায় আশ্রয় নেই, গর্ত খোঁজ, সকাল হলে আপন গৃহে চলে যাব।
একটা গর্তের মধ্যে দুই ভাই ঢুকছে।
একটা গর্তের মধ্যে দুই ভাই ঢুকছে।
ঢোকার পরে আমার বন্ধুগণ ছোটটা এখন কিছুক্ষণ পর নাকের মধ্যে গ্রান পায়, এই গর্তটা বাঘের গর্ত।
ঢোকার পরে আমার বন্ধুগণ ছোটটা এখন কিছুক্ষণ পর নাকের মধ্যে গ্রান পায়, এই গর্তটা বাঘের গর্ত, বাঘের গর্ত।
কিভাবে?
কিভাবে? কিভাবে?
হাড্ডি দেখা যায়, কানের চামড়া দেখা যায়, দাঁত দেখা যায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
হাড্ডি দেখা যায়, কানের চামড়া দেখা যায়, দাঁত দেখা যায়, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
এবার ছোটটা ডাক দেখা, ভাইয়া কোথায় আসলে ভাইয়া, এ তো বাঘের ঘর, কখন জানি আসে আমাদেরকে ডাবলিং খায়।
এবার ছোটটা ডাক দেখা, ভাইয়া বাঘের ঘর, কখন জানি আসে আমাদেরকে ডাবলিং খায়।
বড়টা ডাক দিয়ে বলতেছে চিন্তা করার দরকার নেই, আমরা জাতে ছাগল,
বড়টা ডাক দিয়ে বলতেছে চিন্তা করার দরকার নাই, আমরা জাতে ছাগল,
আশীর্বাদ ধরলে আমার কবু এমন স্লোগান দিমু বাঘ আর নিজের ঘরে আসবে না, নেনজান নিচের দিকে দিয়া বিড়ালের মতন দৌড় মারবে।
আশীর্বাদ ধরলে আমার কবু এমন স্লোগান দিমু, বাঘ আর নিজের ঘরে আসবে না, নেনজান নিচের দিকে দিয়া বিড়ালের মতন দৌড় মারবে।
ছোটটা বলে তাই নাকি? বলে হ্যাঁ।
ছোটটা বলে তাই নাকি? বলে হ্যাঁ।
এই বলতে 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 হঠাৎ করে মাথা উঁচু করে দেখে বাঘ আসতেছে।
বলতে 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 হঠাৎ করে মাথা উঁচু করে দেখে বাঘ আসতেছে।
ছোটটা এখন ডাক দিয়ে বলতেছে ভাইয়া ওই তো আসতেছে।
ছোটটা এখন ডাক দিয়ে বলতেছে, ভাইয়া ওই তো আসতেছে।
বড়টা ডাক দিয়ে বলতেছে তুই চুপ, সাহস হারাবি না, আমি যা বলবো তুই খালি ঠিক ঠিক বলবি, দেখবি বাঘ আর তার নিজের গৃহে আসবে না।
বড়টা ডাক দিয়ে বলতেছে তুই চুপ, সাহস হারাবি না, আমি যা বলবো তুই খালি ঠিক ঠিক বলবি, দেখবি বাঘ আর তার নিজের গৃহে আসবে না।
এবার বলতে ঠিক আছে কি বলেন দেখি।
এবার বলতে ঠিক আছে কি বলেন দেখি।
এবার বড়টা ছোটটাকে উদ্দেশ্য করে বাঘ আসা দেখে বলতেছে, ছোট টেনশন করিস না, ছয় মাস ধরে তুই বাঘের গোস্ত খাবি, বাঘের গোস্ত খাবি, আমার কান ঝালাপোলা করে ফেলেছিস, ওই যে দেখ আল্লাহ তোর ডাক শুনেছে, বাঘ আসতেছে, আসলেই ওকে ধরে ওর গোস্ত তোকে খাওয়ায় দেব।
এবার বড়টা ছোটটাকে উদ্দেশ্য করে বাঘ আসা দেখে বলতেছে, ছোট টেনশন করিস না, ছয় মাস ধরে তুই বাঘের গোস্ত খাবি, বাঘের গোস্ত খাবি, ঝালাপোলা করে ফেলেছিস, ওই যে দেখ আল্লাহ তোর ডাক শুনেছে, বাঘ আসতেছে, আসলেই ওকে ধরে ওর গোস্ত তোকে খাওয়ায় দেবো।
এই কথা শুনে বাঘ কয় বাপরে বাপ,
এই কথা শুনে বাপরে বাপ,
আমার ঘরত কে ঢুকলো রে, আমার গোস্ত খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
আমার ঘর কে ঢুকলো রে, আমার গোস্ত খাওয়ার জন্য অপেক্ষা করতেছে।
বাঘ এটা শুনে মারছে পিছনে দৌড়।
বাঘ এটা বাঘ এটা শুনে মারছে পিছনে দৌড়।
গাছের ডালে ছিল বানর।
গাছের ডালে ছিল বানর, বানর ডাক বানর ডাক দিয়ে কয়, মামু আপনার বাড়ি তো এই দিকে, ওপাকে কোন দিকে দৌড় মারে?
বানর ডাক দিয়ে কয়, মামু আপনার বাড়ি তো এই দিকে, ওপাকে কোন দিকে দৌড় মারে? বাঘ তখন ওই বাম রাম চেটা।
তখন তখন ওই বাম রাম চেটা।